সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনি কি টমেটো চাষ করে প্রচুর ফলন পেতে চান? তাহলে এই কাজটি করুন। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে শশা গাছ লাগানোর দশ থেকে পনেরো দিন পর যখন শশা গাছটি এরকম বড় হয়ে যায়, তখন এর চারপাশ দিয়ে এভাবে মাটি আলগা করে, অর্থাৎ এভাবে মাটি সরিয়ে দিতে হবে। সরিয়ে এবার এর চারপাশ দিয়ে পঞ্চাশ গ্রাম পরিমাণ ড্যাপ সার দিয়ে দিতে হবে, অর্থাৎ ডিএপি সার। আর এটি মূলত গাছের বৃদ্ধিতে প্রচুর পরিমাণে সহায়তা করে। পাশাপাশি এর সাথে আমরা এমওপি সার দিয়ে দিব। আর এই সারটি মূলত গাছের অতি দ্রুত ফুল ফল আনতে সহায়তা করে। আর গাছের পাতা যদি এভাবে হলুদ হয়ে যায়, তাহলে নাইট্রোজেনযুক্ত এই ইউরিয়া সারটি দিয়ে দিতে হবে। এটিও পঞ্চাশ গ্রাম পরিমাণ দিয়ে দিতে হবে। এবার এগুলোকে এভাবে মাটি চাপা দিয়ে দিতে হবে। মাটি চাপা দেওয়া হয়ে গেলে এবার এর উপর দিয়ে পানি দিয়ে দিতে হবে। আর এক সপ্তাহের মধ্যেই দেখবেন আপনার গাছটি অতি দ্রুত বড় হতে শুরু করছে এবং গাছে অতি দ্রুত ফুল আসতেও শুরু করেছে এবং গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।